ইব্রাহিম আহদাম রাতের বেলা বিছানায় গিয়ে শুইছে ঘুম আসে না আসে না কেন অনেকক্ষণ পর বিছানা থেকে উঠছে উল্টা দেখে বিছানার মধ্যে একটা চুল এই চুলটা লম্বা এই চুলের কারণে তার ঘুম আসে না এই চুল কোথেকে আসলো এই চুল তো দাসির চুল হবে দাসীকে ডাকাইছে এই দাসী এই বিছানার মধ্যে তুমি শুইছিলা বলে হ্যাঁ কতক্ষণ বলে এই শুইছি আর উঠে গেছি কেন জন্য সাড়েটা জন্য এই বিছানা সাজাই দিলাম কোনো দিন দেখি নাই তো এই জন্য মনের কৌতূহল মিটাইছি বলে তোমার জন্য আমার আজকে ঘুম হয় নাই তোমার মাথার চুল এখানে পাওয়া গেছে এই জন্য তোমাকে আমি দশটা বেত দিয়ে তোমার পিঠের মধ্যে আঘাত করব। তো বেতটা আঘাত করে দাসী খিলখিল করে হাসে দশটা দেওয়ার পর ইব্রাহিম আহদাম থেমে গেছে ইব্রাহিম আহদাম কয় তোমার সাজা শেষ হয়ে গেছে দাসী কাঁদতে শুরু করলো ইব্রাহিম আহদম বলে তুমি কাঁদছ কেন আর তুমি হাসলা কেন বলে হুজুর হাসছি আমার জন্য আর কাঁদতেছি আপনার জন্য বলে তোমার জন্য হাস আর আমার জন্য কাদ কারণ বলে হুজুর এই বিছানায় কয়েক সেকেন্ড আমি শুইছিলাম এই জন্য দশটা বাড়ি আমার পাওনা হয়েছে আমার যে মালিক আমার বাদশাহ তার থেকে আমি সেই সাজা ভোগ করছি কিন্তু কাদি আপনার জন্য আপনারও তো একটা মালিক আছে এই বিছানায় দিনের পর দিন যুগের পর যুগ আপনি ঘুমাইলেন না জানি কতবারই আপনার মালিক থেকে আপনি পাওনা ইব্রাহিম আহ হাত থেকে লাঠি পড়ে গেছে আর কি ঘুমাসে দেখে বাড়ির দোতলার ছাদের উপরে কি যেন দৌড়ো করে এই দুইজন খাল এই তোরা এখানে কি চাস হুজুর আপনি তো এলাকার বাদশাহ উটটা হারাই গেছে উটটা খুঁজদাসি ইব্রাহিম আহ ব্যাকু ওট যদি হারাইয়া থাকে জঙ্গলের মধ্যে খুঁজবি ওট কি দুতলায় আইব রাখাল দুজন কয় আমরা তো বেকুব উঠ খোঁজদের দোতলায় আইছি কিন্তু আমাদের সে বড় বেকুব আপনি কয় কেন কয় আপনি ওই নরম বিছানার দুতলার মধ্যে হয়ে হুয়ে আল্লাহরে পাওয়ার চিন্তা করতেছেন দুইজন নাই সকালবেলা সিংহাসনে গিয়া বসছে একজন মুসাফির ঢুকতে চায় কিন্তু সৈনিকেরা ঢুকতে দেয় না ইব্রাহিম আহদাম কয় এ মুসাফির তুমি এখানে না তোমার জায়গা এই সৈনিকের আরে মুসাফির খানায় নিয়ে যাও মুসাফির কয় হুজুর আমার একটা কথা কয় কি এই সেরে আপনার আগে কে ছিল কয় আমার নানা কয় তার আগে কয় তার বাবা কয় তার আগে কয় তার বাবা কয় তার আগে তার বাবা কয় যেই চেয়ারে একজন বসে আর একজন ওঠে ওইটাই তো মুসাফির খানা এই কথা কই ওই ব্যক্তির দৌড় ইব্রাহিম আহম কই হয়ে গেছে পেছনে পেছনে দৌড়ে জঙ্গলের মধ্যে গিয়া ধরছে এই আপনি কে কয় আমার নাম হজরত খোয়াস খিজির আমার নাম হজরত খোয়া খিজির তুমি ওই সিংহাসনের মধ্যে বৈশাখ কখনো আল্লাহকে পাইবা না তোমার একজন কামেল ধরতে হবে তোমার একজন কামেল মুর্শেদ ধরতে হবে বলে আমি কামেল মুর্শেদ বলে জঙ্গলের মধ্যে গিয়া দেহ আছে একজন জঙ্গলের মধ্যে গেছে ও দেড় দুশো ভক্ত একজন বয়ে রয়েছে তা গিয়া কয় বাবা মারে মুরিদ করেন কয় করুম তুই কেডা কয় আমি বলকের কয় ভালো হয়েছে তোরে মুরিত করতে পারি এখন না এই জঙ্গলের থেকে কাট কাটটা নিয়া বাজারে বেজবি ওই পয়সা দিয়ে আডা কিনবি আডাই না জঙ্গলে রুটি বানাবি আমরা এই যে দেড় দুইশো মানুষ আছি ব্যক্তি খাওয়াবি বারো বৎসর পর্যন্ত বারো বৎসরের যদি একদিন কোনো সমস্যা হয় ও দিন থেকে আবার বারো বৎসর বেয়াদবি মাফ করবেন বর্তমান হইল পীরের দরবারে মানে আইলেই মুড়ি দুয়া জায়গা কি হ্যাঁ আইলেই বা আর কিছু কিছু তো আছে ওই যে রশিদ সরকার কইছে নাও রা দেখে যাও বারো বৎসর পর্যন্ত এই কাজ করলো আজকে একদিন বাকি মাথার মধ্যে বোঝা লইয়া বাজারে যাইতেছে লাকড়ি লইয়া বেচবো আর এক বোটায় গিয়ে হালাই দিছে ঘুরিয়া কয় বাইরে তুমি যদি জানতা আমি বলকের বাদশা তাইলে আমার বোঝাটা হালাইত না বাজারে গিয়া লাকড়ি মাকরি বেচা পীরের দরবারে গিয়া রুডি মুডি বানাইয়া অজু গোসল কইরা সুন্দর কইরা বইছে আজকা মুড়ি ধৈব বারো বছর শেষ তোরে মুরিত করুম কি তোর দেহ থেকে তো বাসায় গন্ধই যায় নাই বাসার গন্ধ যায় নাই কয় হুজুর কি করতে হবে কয় আবার বারো বছর আর আমরা যদি আমি না আমার কথা কই আর কি যে বারো বছর হেনে এই না কইরা পীর আরেকজন দেহি গা না কেও হ্যাঁ মানে আমি মই করতাম আর কি আবার বারো বৎসর পর্যন্ত আজকে যায় আর মা তার বোঝা দিছে হালাইয়া থাপা দিয়া পায়ের মধ্যে পড়ে গেছে ভাই আমার বোঝা কাটাযুক্ত গাছ কাঠ তোমার হাতে যদি ব্যথা পাও আমার মাপ কইরা দাও বাজারে নেয়া কাঠ বিক্রি করে রুটি বানিয়ে সবাইকে খাইয়ে অযুগসল করে আজকে বায়াত হওয়ার জন্য বসছে ইব্রাহিম আহদামকে সাবে বলে বাবা যাওয়ার সময় কোনো ঘটনা ঘটছিল বলে হা এক ব্যক্তি আমার বোঝাটা ফালাই দিছে বলে তুমি কি করছিলা বলে তার কাছে মাপ চাইছি বলে তারে দেখলে চিনবা কয়না আর কোনো দিন এর আগে দেখি নাই বলে এমন কোন নিশান না নমুনা কি তুমি দেখছিলা বলে হ্যাঁ তার হাতের মধ্যে আমার কাঠের বোঝার যে কাটা সে কাটা বিঁধে গিয়েছিল তখন হাঁটটা উঠাইয়া দেখাইয়া বললো দেখে তো এই হাটটা কি না একটা চিকার দিয়া পায়ের মধ্যে পড়ে গেল মুরিদ হয়ে গেল প্রেমিক হয়ে গেল আশেক হয়ে গেল বিক্রি হয়ে গেল তাই বাবারে একজন পীরের হাতে হাত দিয়া বাযা থওয়া এটা সহজ কথা না ওই যে কি একটা গান আছে সুশীলেন না কারজানি হ্যাঁ এই অন্তরে নাই বিশ্বাস ভক্তি অন্তরে নাই বিশ্বাস ভক্তি এই হাত দরিয়া তবা করে মুরিত কই না তারে আমি মুরিত কই না তারে এই যে অগস্ত রাখেন কিন্তু আইব এ ডুকোতা আমার হিগে দিতে পারস না হলে বেতন বাড়াইনে। নে হ্যাঁ তো চব্বিশ বৎসর পর্যন্ত মুড়ি না হইয়াই পীরের পায় রবি কইরা তারপরে মুড়ি দইছে হ্যাঁ তো এক এখান থেকে আমাদের কি আমরা শিখলাম যে একজন প্রের হাতে হাত দিতে গেলে যদি আমার জীবনের সমস্ত সময় চলে যায় তবুও বায়াত না হয়ে আমাকে যেন মাবুত কবরে কবরে না নেয়